কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশনের উনচল্লিশতম বর্ষের বাণী বন্দনার শুভ অনুষ্ঠান অনুষ্ঠিত হল বারোই ফেব্রুয়ারি। উদ্যোক্তা আইন টিটিইউসির উত্তর কলকাতা সভাপতি স্বপন সমাদ্দার। বাণী বন্দনার আনুষ্ঠানিক উদ্বোধন করেন পুরীর জগন্নাথ ধামের মহারাজ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল যুব কংগ্রেসের অল ইন্ডিয়া সভাপতি সায়নী ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া বিশ্বাস এবং অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে দশম ও দ্বাদশ শ্রেণীর দু হাজার তেইশ বর্ষের কৃতি ছাত্রছাত্রীদের দেওয়া হলো সংবর্ধনা। বাণী বন্দনাকে কেন্দ্র করে প্রতিদিনই থাকবে বিশেষ অনুষ্ঠান, জানালেন স্বপন সমাদ্দার। এই পুজোকে কেন্দ্র করে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সায়নী ঘোষ প্রশংসায় পঞ্চমুখ। অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিরা ঠিক কী জানালেন দেখে নিন।
বাঙালি বাড়িতে আমাদের বারো মাসে তেরো যাত্রা হয়, প্রত্যেক মাসে কিছু না কিছু থাকে। তার মধ্যে সরস্বতী পুজো অন্যতম জিনিস। ঘরে ঘরে পুজো হচ্ছে এখনই সরস্বতী পুজো। এবং আমি প্রায় এই অনুষ্ঠানে আসতে ভালোবাসি কেন, এটা আমি কোনো আমি প্রভুর লোক, জগন্নাথ ব্রহ্ম স্থাপন করছি, আমি কোনো মিথ্যা কথা বলি না, অন্তর কথা বলছি। এই যে ছেলেটি স্বপন সমাজদার, আপনার অঞ্চল যেন খুব ভালো ছেলে, এরকম ছেলে পাওয়া যায় না। আপনি দেখুন স্বপন সবাই সঙ্গে আন্তরিকতায় মিশে, তার সঙ্গে ছোট বড় মধ্য কিছু নাই। যে ওর কাছে যাবে তাকে আদর করে দিয়ে ই করে দিয়ে আনন্দ করে গেলে ভালো লাগে আমাকে। যেটা কেন সারা ভারতবর্ষ না, সারা বিশ্ব থেকে আমার কাছে লোক আসে, যে কি আমি জগন্নাথের মুখ্য পুরোহিত এবং জগন্নাথের রথ কাজ, রথের এন্টার দায়িত্ব, সম্পূর্ণ দায়িত্ব আমার উপর থাকে। প্রভুর লোক, প্রভুর আশীর্বাদ আছে। এই জন্য আমি বি নিজের ভাবে নিজের অন্তরের মধ্যে আমার প্রত্যেক ভক্তকে, প্রত্যেকের শিষ্যকে প্রত্যেক দিন সকালে ভগবানকে জানাই যে সবাই সুস্থ ভালো থাকুক। এবং জগতনাথ জগন্নাথ এখন যে লীলা চলছে, এটা মানবীয় লীলা। উনি মানুষ মতন যাতায়াত, খাওয়া দাওয়া ভালো মন্দ করেন, উনি জাগ্রত। ওই কেন চৈতন্য মহাপ্রভু বলে গিয়েছেন, এই যে ভগবান চৈতন্য মহাপ্রভু হরে রাম হরে কৃষ্ণ বলে গিয়েছেন, সারা দেশে উনি এইটা প্রকট করছিলেন। কেন জগন্নাথ এলো মানবীয় লীলা করিবার জন্য শ্রীক্ষেত্রে নীলাঞ্চলে মহাপ্রভু জগন্নাথ প্রসাদকে বলে মহাপ্রসাদ, জগন্নাথ প্রসাদ। জগন্নাথকে পুজো হয়, প্রত্যেক ঠাকুরকে পুজো হয়, মা কালী মাকে পুজো হচ্ছে প্রসাদ, আপনার তারাপীঠে হচ্ছে যেখানে পুজো হয় আমরা প্রসাদ পাই, কোনো ঠাকুরকে পুজো হয় না। জগন্নাথ ভোগ, জগন্নাথকে পুজো হয়, প্রত্যেক ঠাকুরকে পুজো হয়। মহাপ্রভুর যে ছড়া ফুল তুলসী পাতা প্রত্যেক ঠাকুরকে দেওয়া যায়। আমি বি বহুবার নিয়ে এসে কালীঘাটে মা কালীকে দিয়েছি। এইটা জাগ্রত ঠাকুর। আপনি ডাকলে ভাবে যে আপনি যে ভাব নিয়ে ডাকবেন, এটা সত্য।
করছেন মাননীয় সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। বহু মানুষের জন্য তিনি প্রতিষ্ঠান সম, ইনস্টিটিউশন হিমসেলফ। তারই সাথে সাথে তিনি আজও বহু মানুষের জন্য রাজনৈতিক গুরু। শুধুমাত্র আমাদের বাংলা নয়, ভারতবর্ষের বহু রাজনৈতিজ্ঞ তার কথা শোনার জন্য অপেক্ষা করে থাকে। এই ফলের ঝুড়ি কোনো ফলের টানে নয়, কোনো।
সায়নীদি সামনে এসো। হ্যাঁ হ্যাঁ, সায়নীদি সামনে এসো। ভাই ভাই একটু
ভালো, এই অঞ্চলবাসী ধন্যবাদ দিচ্ছি, ওরা খুব সারা সরল মানুষ, কেন প্রত্যেক বছর ওরা পালন করে। এবং আমাদের যে স্বপন সমাজরা আছেন, এমআইসি আছেন, উনি পূর্ণ সহযোগ করেন এই মা পুজো হতে। এবং লোক এই যে মা পুজো হচ্ছে ঘরে ঘরে, এটা আনন্দ আছে, আধ্যাত্মিক লাইন চলে আসে, লোকের মনের ভিতরে পবিত্রতা আসে, এটা খুব ভালো জিনিস। এই জন্যে আমি পুরী থেকে ছুটে আসি, স্বপন কথা ভাঙতে পারি না, চলে আসি প্রভুর পুজো করি।
সুদীপদা, এত সুন্দর একটি অনুষ্ঠান যেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এমআইসি নিজে করেছে, এটা কেমন লাগছে আজকে আপনাকে?
ইমাম এসে নিজে করেছে বলে তো দৌড়তে দৌড়তে আসতে হলো। আর দেখছো দাঁড়িয়ে আছেন স্বয়ং আমাদের বিদ্যাপতি মহারাজ। উনচল্লিশ বছরের পুজো, সায়নী ঘোষ দাঁড়িয়ে আছে। পুজোর ওজন বুঝতে পারছো? বিদ্যা দদাতি বিনয়ং, আমরা এই বিশ্বাস নিয়েই সরস্বতী পূজায় ব্রতী হই।
সুদীপ দাস, ছাত্রদের ছাত্রছাত্রীদের নিয়ে আগামী ভবিষ্যতে দুটো বার্তা দিন।
শিক্ষার প্রসার হোক, মমতা ব্যানার্জি এখন থেকেই শুরু করে দিয়েছেন যে শিক্ষা ছাড়া কিছু একটা জাতি, একটা দেশ কখনো উন্নয়ন ঘটতে পারে না। তাই তিনি বহু দিন আগে থেকেই এই শিক্ষার প্রসার, নারী শিক্ষার প্রসার আরও বিশেষত সে ব্যাপারে যে উদ্যোগ নিয়ে এগিয়ে চলেছেন, মা সরস্বতী তাকে আশীর্বাদ করুন যে যেন তিনি তার উদ্দেশ্য এবং লক্ষ্য পূরণে সফল হন। আমরা বাংলাকে এমনিতেই একটি অত্যন্ত ভালো শিক্ষা সংস্কৃতির দিক থেকে উন্নত রাজ্য বলে মনে করি। আমরা সেটাকে একদম দেশের সর্বোচ্চ পর্যায়ে তাকে উন্নীত করার লক্ষ্যে আমরা মায়ের কাছে প্রার্থনা করি।
ধন্যবাদ। চল্লিশ বছর কাটলো এবং ছাত্রছাত্রী থেকে শুরু করে হ্যান্ডিক্যাপদের জন্য তোমরা ব্যবস্থা করলে, এইভাবেই আবার যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার একটা প্রয়াস, একটু কিছু বলুন।
এটা শুধু এবছরের জন্য না, এটা সারা বছর, প্রত্যেক বছরই আমরা এরকমই অনুষ্ঠান করে থাকি বিভিন্নভাবে, বিভিন্ন আঙ্গিকে। এই অঞ্চলে মানুষকে খুশি রাখাই আমার দায়িত্ব এবং কর্তব্য, তাই বিভিন্নভাবে এটা চেষ্টা করি। আর এই সরস্বতী পুজোটা কেন করি? এই মা সরস্বতীর জন্যেই দুকলম শিখেছি, মানুষের কাজ করছি, মানুষের সাথে ব্যবহার করছি, ভুল ত্রুটি যা হয় ওনার শিক্ষা, ওনার বিদ্যা বুদ্ধির উপর নির্ভর করছে। তাই আমরা ছোটোবেলায় যখন নিজেরা প্যান্ডেল করতাম, রাত জাগতাম, ঠাকুর দেখে আনতাম, সেই ভাবেই এখনও পর্যন্ত নিজে অঙ্গাঙ্গিভাবে জড়িত থেকে পিন থেকে এলিফেন্ট আমি সমস্ত কিছু দেখে আমি পুজোটা করার চেষ্টা করি এবং খুব নিষ্ঠা সহকারে করার চেষ্টা করি। আমার এই মা পুজো, মাকে আমরা আহ্বানে বিশ্বাসী, আনন্দ সহকারে আমরা মণ্ডপে বরণ করে মাকে প্রবেশ করাই এবং পরবর্তীকালে যতদিন মা থাকবেন ততদিন সন্ধে, সকাল সন্ধে ভোগ আরতি সবই হবে। এবং তার সাথে যে সামাজিক অনুষ্ঠানগুলো আপনারা দেখলেন, বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট, শঙ্খধ্বনি প্রতিযোগিতা, মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা এবং যাত্রা প্রিয় মানুষ যারা আছেন আজকে সেই তাদের জন্য মাথায় রেখে দুদিন যাত্রা অনুষ্ঠান এবং মনোরঞ্জনের জন্য বিভিন্ন লোকে আজকে বিচিত্র অনুষ্ঠান। বোম্বে থেকে জয়শানু ভট্টাচার্য আসছেন, ঐশ্বর্য সাহার নাম আপনারা শুনেছেন, জি বাংলা বিখ্যাত, তার তিনি আসছেন, যারা এসে গেছেন তাদেরকেও দেখলেন। সুতরাং এই যে অ্যাটমসফিয়ার, পরিবেশ, আপনার চতুর্দিকে দেখুন আলোয় আলোকিত হয়ে আছে। এই অঞ্চলের মানুষ একদিন এইটাই ডেস্টিনেশন থাকবে, কাঁকুড়গাছি তিন রাস্তার মোড়। সন্ধে হলেই সবাই এখানে চলে আসবে, বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করবে। চোদ্দো তারিখ আমরা কোনো অনুষ্ঠান রাখি না এই কারণেই যে মাতৃ আরাধনায় ব্রতী হয়ে মায়ের ভোগ নিবেদন, এবং এখানে যত মানুষ আসবেন প্রত্যেককে আমরা ভোগ নিবেদন করি যে ভোগ গ্রহণ করুন, সবাইকে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে বলি, সবাই গ্রহণ করেন। এটাই আমাদের মাতৃ আরাধনার মেন উদ্দেশ্য।
তৃণমূলের ইয়াং জেনারেশন না, স্বপন সমাদ্দার একটা এমন একটা মানুষ, সে এই ওয়ার্ডের একশো বাইশ পৌর প্রতিনিধি নয়, এই অঞ্চলের মানুষের একটা ভালোবাসার নাম হচ্ছে স্বপন সমাদ্দার। আর দীর্ঘ পুরনো পুজো, এই পুজোটা শুধু পুজো করে না, মানে সাত দিন আট দিন ব্যাপী শুধু মায়ের আরাধনাই হয় না, তার সাথে যে সামাজিক দায়বদ্ধতা, যেটা যেটা আমি প্রথমেই বলছিলাম পেছনে বসে বসে, যে আমরা আমরা যখন ছোটো ছিলাম আমরা দেখতাম না কোনো বাচ্চা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে বা তাকে উৎসাহিত করা, যেটা মঞ্চের থেকে এখন করা হয় প্রতিটা জায়গা। এখানে স্বপনদা দায়িত্ব নিয়ে খুব সুন্দরভাবে প্রতিটা বাচ্চার হাতে যারা এবছর উত্তীর্ণ হয়েছে, সিবিএসসি আইসিএসসি বোর্ড হোক বা ওয়েস্ট বেঙ্গল বোর্ড হোক, তাদের হাতে তুলে দিলেন। এবং তার সাথে ওই যারা বিশেষভাবে সক্ষম শারীরিকভাবে, শুধু তারা বলে না, যেই মানুষের প্রয়োজন এবং বাস্তব প্রয়োজন দেখে স্বপন সমাদ্দার সর্বদা মানুষের সাথে সাথে কাজ করে। তার জন্য স্বপন সমাদ্দার দীর্ঘদিন ধরে এই অঞ্চল থেকে নির্বাচিত, শুধু এই অঞ্চল থেকে না, কলকাতা কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত মেয়র পরিষদ বস্তি ডিপার্টমেন্টের। তার কারণ এমন একটা দপ্তর বস্তি, কলকাতার প্রত্যেকটা অঞ্চলে মানুষের প্রয়োজন পড়ে কাজ, প্রতিটা কাউন্সিলরের প্রয়োজন পড়ে, দল তাকে দায়িত্ব দিয়ে রেখেছে। সুতরাং মানবিকভাবে সে অনেক বেশি দায়িত্বশীল, সেই মানুষটাকে দায়িত্ব দিয়েছে।
ধন্যবাদ। তো আজকের দিনটা আপনার কাছে কিরকম লাগছে?
প্রথমেই কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং তার সাথে সাথে আন্তরিক অভিনন্দন, কারণ সাধারণ মানুষরা, এই অঞ্চলের মানুষরা তথা কাঁকুড়গাছি এলাকার এবং তিরিশ নম্বর ওয়ার্ডের আমাদের সকল কর্মীরা তথা এই অঞ্চলের মানুষরা আমাদের সাথে রয়েছে দেখে প্রায় দীর্ঘ উনচল্লিশ বছর ধরে আমরা এই পুজোটাকে চালিয়ে যেতে সক্ষম হয়েছি। পুজোটা একটা ছোট্ট পুজো ছিল, সেখান থেকে আজ তার এত বড় রূপ যে আপনারা দেখতে পেলেন। কালকে আমাদের শোভাযাত্রা সহকারে মাতৃ প্রতিমার আগমন হলো। আজকে পুরী জগন্নাথ দৈত্যপতি থেকে শুরু করে সুদীপদা সকলে মিলে পুজোর একটা খুব সুন্দর উদ্বোধনী অনুষ্ঠান হলো। আর দেখলেন আপনারা, আমরা ছাত্রছাত্রীদের মধ্যে একটা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদের একটা সংবর্ধনা জ্ঞাপন করেছি। তার সাথে সাথে আমাদের কালকে কুইজ কন্টেস্ট আছে মহিলাদের মধ্যে, শঙ্খধ্বনি প্রতিযোগিতা থেকে শুরু করে মোমবাতি প্রতিযোগিতা এবং বাংলার যে হারিয়ে যাওয়া যাত্রাপালা, যেটাকে আমরা দেখছি বর্তমানে যাত্রা হারিয়ে যাচ্ছে, সেই যাত্রাপালাও এখানে রয়েছে। এবছর একটু যেহেতু বিভিন্ন পরীক্ষা রয়েছে উচ্চ মাধ্যমিক সামনেই, সেই কারণে আমাদের আড়ম্বরটা একটু কম দেখতে পাচ্ছেন, কারণ সামনেই বাচ্চাদের পরীক্ষা আছে, সেই কারণে ছোট করে যাতে বাচ্চাদের পড়াশোনার কোনো অসুবিধা না হয় সেই জন্য করতে হচ্ছে। কিন্তু আর আরেকটা কথা জানিয়ে রাখি, আমরা এই কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশনের মঞ্চ থেকে সারা বছরে দশজন স্টুডেন্টের পড়াশোনার দায়িত্বভার গ্রহণ করি এই অঞ্চলের সকলের কাছে, এবং মায়ের কাছে আমরা একটাই কামনা করব, মা যাতে আমাদের সঙ্গে থাকেন। আগামী দিনে যে দশজনের দায়িত্ব নিতে পারি কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশন, সেটাকে যেন আরও বৃহত্তর পরিসরে নিয়ে গিয়ে আরও অনেক স্টুডেন্টের পাশে দাঁড়াতে পারি আমরা, এটাই মায়ের কাছে কামনা করবো। আর সকলকে আরেকবার আহ্বান জানাবো, আসুন আট দিনব্যাপী কাঁকুড়গাছির মানুষরা যে আনন্দে মেতে ওঠে, আপনারাও সেই আনন্দে মেতে উঠুন।
ধন্যবাদ দিদি। কি চলতে থাকবে এই পুজো?
আমরা এই পুজোটা খুব ছোটো থেকে শুরু করেছিলাম, তারপর গুটি গুটি পায়ে এটা উনচল্লিশতম বর্ষ চলছে। সরস্বতী পুজো বলতে আমরা সাধারণত ছোট ছোট শিশুদের স্কুলের কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে বুঝি, কিন্তু কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশন এবং আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস এবং কলকাতা পৌরসভার মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে এটাকে একটা মহা উৎসবে পরিণত করেছি। এই মহা উৎসবের মাধ্যমে আমরা সর্ব ধর্মের সর্বশ্রেণীর মানুষকে নিয়ে এবং সর্ববয়সের ছোট থেকে একদম প্রবীণ ব্যক্তিদের নিয়ে আমরা এই সরস্বতী পুজোটা করি। এই সরস্বতী পুজোয় বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের আমরা সংবর্ধনা দিই, তাদের স্বীকৃতি দিই। সাথে সাথে যারা অসহায় মানুষ, সে শীতবস্ত্র প্রদান হোক বা যারা প্রতিবন্ধী মানুষ তাদের হুইল চেয়ার থেকে শুরু করে বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান আমরা এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে করি। এটাকে শুধু সরস্বতী পুজো হিসাবে আমরা দেখছি না, আমরা এর মাধ্যমে যে এই আট দিনের বিভিন্ন অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি, তার মাধ্যমে বাংলার হারিয়ে যাওয়া যে একটা সংস্কৃতি যাত্রা শিল্প, সেই যাত্রা শিল্পকে আমরা আমাদের এই সরস্বতী পুজোর মাধ্যমে আবার ফিরিয়ে আনছি। দুদিনব্যাপী আমাদের যাত্রা উৎসব আছে, যা একদম প্রায় আমাদের থেকে মুছে গেছিলো, মানুষ ভুলে গেছিলো যাত্রাটা, আমরা সেটাকে আবার সামনে নিয়ে এসেছি। এভাবেই আমরা আগামী দিনেও এগিয়ে চলবো, মানুষের পাশে থাকবো, মানুষের সাথে থাকবো, আমরা এই অঙ্গীকার করতে পারি।
সনা দেবী শ্বেত পুষ্পক শোভিতা শ্বেতাম্বর ধরা নিত্যা।